Bhuna Khichuri Recipe ঘরে বসে সহজভাবে পারফেক্ট ভুনা খিচুড়ি বানানোর একটা সহজ উপায়। আপনারা খুব সহজভাবেই এই রেসিপিটা দেখে না বানিয়ে নিতে পারবেন একদম ঝরঝরে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব সহজভাবে সিম্পলভাবে ভুনা খিচুড়ি বানিয়ে দেখাবো। তো তার জন্য এখানে আমি নিয়েছি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা আপনারা যে কোনো চালেই করতে পারবেন, বাসমতি রাইস দিয়েও করতে পারবেন, বাড়িতে রেগুলার রাইস দিয়েও করতে পারবেন, বাট আমি এখানে গোবিন্দভোগ চাল দিয়ে করেছি। এখানে আমি তিন রকমের ডাল নিয়েছি মসুরির ডাল, মুগ ডাল আর নিয়েছি ছোলার ডাল। এবার আমি সবগুলোকে একসঙ্গে মিক্স করে নেব। মিক্স করার পর আমি খুব ভালোভাবে 2-3 বার জল দিয়ে ওয়াশ করে নেব। যেহেতু ডালের গায়ে অনেক ধুলো বালি লেগে থাকে, ধুলো সরি বালি নয় ধুলো লেগে থাকে, তো তার জন্য আমি খুব ভালোভাবে ক্লিন করে নেব। তো দেখুন আমি এখানে খুব কচলিয়ে কচলিয়ে এটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো আপনারা রান্নার প্রতিটি স্টেপ দেখবেন এবং ঘরে বানিয়ে ফেলুন মজাদার পারফেক্ট একদম ভুনা খিচুড়ি। তো দেখুন এখানে আমার ধোয়া হয়ে গেছে, ওয়াশ করা হয়ে গেছে। এবার আমি একটা প্যান বসিয়ে নেব। তো দেখুন আমি এখানে কড়াই বসিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব সাদা তেল আর ঘি। তো এটা আপনারা যে কোনো বেগুন ভাজি বলুন বা ডিম ভাজি বলুন বা চিকেন রোস্ট দিয়ে আপনারা সার্ভ করতে পারেন, বাট আমি আজকে এটা চিকেন রোস্ট দিয়ে সার্ভ করেছি। আমাকে চিকেন রোস্ট দিয়ে খেতে বেশি ভালো লাগে, তো তার জন্য আমি এটা চিকেন দিয়েই খেয়েছি। এখানে আমি শাহি জিরা নিয়েছি, শাহি জিরার ফোড়ন দিয়ে দেবো। এখানে কিছুটা আমি গোটা গরম মশলা ব্যবহার করেছি, আছে লবঙ্গ আর আছে এলাচ, সঙ্গে দিয়ে দেবো তেজপাতার টুকরা। এবার খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। এটা সাধারণত একটা স্পেশাল ডেতেও বানানো যায়, বা যখন বৃষ্টি হয় তো তখন বেশি ভালো লাগে খেতে খিচুড়ি। তো এখানে আমি পেঁয়াজ কুচি করা রাখা পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব। তো বৃষ্টির দিনে তো জাস্ট জমে যাবে। এখানে আমি দুটো কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নর্মাল লঙ্কাও দিতে পারেন, বাট আমি এখানে কাশ্মীরি লঙ্কা দিয়েছি, আমার কাছে যেহেতু অ্যাভেলেবেল ছিল। এখানে আমি আদা বাটা দিয়েছি 1 চামচ মতো। এবার আদা বাটা দিয়ে না খুব ভালোভাবে আমি একটু ভাজা ভাজা করে নেব, কারণ এই কারণে ভাজা ভাজা করে নেব কারণ যেহেতু আদার একটা স্মেল থাকে, তো এটা ভাজা ভাজা করে নিতে হবে। দিয়ে দেবো 1 চামচ লবণ, 1 চামচ জিরে ধনা গুঁড়া, 0.75 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ মিট মশলা গুঁড়ো। এবার খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। তো সামান্য পরিমাণে একটু জল দেবো, জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, কারণ জল দিয়ে যদি না কষাই তো মশলাটা হয়তো পুড়ে যেতে পারে, তার জন্য জল দিয়ে খুব পারফেক্টলিভাবে মশলাটা কষিয়ে নেব।
তো এখানে আমি দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ মতো, আর চিনি দিয়ে দেবো 1 চামচ মতো। একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে খেতে, তো তার জন্য আমি একটু মিষ্টি মিষ্টি দিয়েছি। তো দেখুন পারফেক্টলি একদম মশলাটা কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দেবো। ধুয়ে রাখা চাল ডাল দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নিতে হবে। এটা যত ভালো ভাজা ভাজা হবে খিচুড়িটা ততই একদম ঝরঝরে হবে। যেহেতু এটা আমরা ভুনা খিচুড়ি করছি, তো অবশ্যই ভালোভাবে ভাজি ভাজি করে নিতে হবে। তো দেখুন এখানে খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। তো আপনারা বলবেন সবাই কে কে খিচুড়ি খেতে পছন্দ করেন, কারণ খিচুড়িটা তো অধিকাংশ মানুষই পছন্দ করে। এখানে আমি কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, যদিও লঙ্কাগুলো একটু লালচে হয়ে গেছে, তো আমার কাছে এটাই অ্যাভেলেবেল ছিল, তার জন্য এটাই দিয়ে দেবো। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের ছোট ছোট কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, মনের মধ্যে অনেক উৎসাহ জাগে আরও নতুন কিছু রেসিপি পোস্ট করার জন্য। তো এবার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। তো দেখুন এখানে আমি পরিমাণ মতো জল দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর আমি এটাকে ঢেকে কিছুক্ষণ কুক করে নেব, যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো দেখুন কিছুক্ষণ পর ফিরে এলাম, অনেকটাই কুক হয়ে গেছে। তবে আমার মনে হয়েছে আরও একটু কুক হবে আর জলটা পুরো টেনে নেবে। তো আরও কিছুক্ষণ আমি রেখে দেবো। রেখে দেওয়ার পর দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। তো দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একদম খুব লোভনীয় দেখতে হয়েছে। এটাকে আমি আরও কিছুক্ষণ দমে দিয়ে রেখে দেব, কারণ দমে দিয়ে রাখলে খুব ভালোভাবে কুক হয়ে যায়, প্লাস একদম ঝরঝরে হয়ে যায়। তো কিছুক্ষণ রাখার পর আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। তো ফাইনালি আমার ভুনা খিচুড়ি রেডি। তো আপনারা এভাবে বানিয়ে খাবেন, খুব সহজভাবে বানানো হয় আর খুব পারফেক্টলি বানানো হয়। আমি তো এটা চিকেন রোস্ট দিয়ে বানিয়েছি, খেয়েছি। আপনারা কি দিয়ে খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।